Shakib খানের দুই স্ত্রী শবনম bubly এবং অপু বিশ্বাস দুজনে একে অপরের সঙ্গে বিভিন্ন সময়ে দ্বন্দ্ব করে গেছেন এবং কি প্রতিযোগিতামূলকভাবে ফেসবুকে পোস্ট করা থেকে শুরু করে নিজেদের ফিটনেসের দিকেও নজর দিয়েছেন দুজনেই। বছরের শুরুতেই শবনম bubly ফিটনেসের প্রমাণ দিলেন। অন্যদিকে অপু বিশ্বাসও কম যান না, তিনিও বিভিন্ন ফটোশ্যুট দিয়ে এটাই বোঝাতে চাচ্ছেন তিনিও কম ফিট নন। হয়তোবা নেক্সট কোনো মুভিতে তাদের দুজনের একজনকে shakib khan এর সঙ্গে দেখা গেলেও যেতে পারে। আমার তো মনে হয় তাদের দুজনেরই shakib khan এর সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু দুজনেই কন্ট্রোভার্সি তৈরি করার জন্য বিভিন্ন সময়ে shakib khan কে নিয়ে খারাপ কথা বলে থাকেন। বীরের স্কুলের প্রথম দিনেও shakib khan, অপু বিশ্বাস এবং bubly তিনজনেই সেখানে থাকতে চেয়েছিলেন, কিন্তু bubly থাকায় অপু বিশ্বাস সেখানে যাননি। বীরকে ভর্তি করার পর অপু বিশ্বাস জয়কে ওই স্কুল থেকে নিয়ে গিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু জয় তার বাবাকে ছেড়ে থাকতে পারবেন না বলে দেশে রেখেছেন। তবে জয় এখন কোন স্কুলে পড়েন সেটি মিডিয়াতে প্রকাশ করেননি তার মা অপু বিশ্বাস। একসময় শবনম bubly র উপর রাগ করে বলেছিলেন আর কখনোই আব্রাহাম খান জয়কে মিডিয়ার সামনে আনবেন না, কিন্তু সম্প্রতি আবার তিনি আব্রাহাম খান জয়ের ছবি পোস্ট করছেন। অন্যদিকে bubly কে দেখা যায় ছেলেকে নিয়ে ঘুরছেন এবং তার স্কুলেও ছবি দিচ্ছেন। আইএসডি স্কুলে পড়েন শবনম bubly র ছেলে বীর। বছরের শুরুতেই চমক দেখালেন অপু বিশ্বাস এবং শবনম bubly. অপু বিশ্বাস এবং শবনম bubly দুজনেই ফিট হয়ে ফিরছেন, তবে এখনও জানা যায়নি তারা কোনো মুভিতে কাজ করবেন কিনা। সম্প্রতি অপু বিশ্বাস ব্রাইডাল ফটোশ্যুট করেন আর অন্যদিকে শবনম bubly সিয়াম আহমেদের সঙ্গে জঙ্গলি মুভিতে অভিনয় করেছেন। খুব শীঘ্রই তা হলে দেখা যাবে। ভিউয়ার জানাবেন কাকে বেশি ভালো লাগে।